পান্ডবেশ্বরে হাজার চারেক ভুতুরে ভোটার, অভিযোগ বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির। নির্বাচন কমিশনে এবং প্রয়োজনে আদালতেও যাবেন, হুঁশিয়ারি বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির। বাজার গরম করতে চাইছেন, পাল্টা তো তৃণমূলের। পান্ডবেশ্বরে হাজার চারেক ভুতুরে ভোটার, সেই ভোটারের সন্ধান দিচ্ছেন জিতেন্দ্র তিওয়ারি। বিজেপি নেতার এই অভিযোগকে উড়িয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি কি বলেছেন দেখুন।
পশ্চিমবঙ্গেও এ ধরনের একটা সম্ভাবনার কথা আমরা শুনছি এবং যখন থেকে এই সম্ভাবনার কথা আমরা শুনছি তারপর থেকে দেখছি যে এখানকার শাসক দল এসআইআর এর বিরোধিতা করছে। তারা বলছে কারো নাম বাদ দেওয়া যাবে না, ভোটার লিস্ট রিভিশনের কাজ করা যাবে না। এবং তাদের এই কথা শোনার পর আমাদেরও আগ্রহ হলো যে আমরা একটু জানার চেষ্টা করি যে হঠাৎ শাসক দল কেন এর বিরোধিতা করছে। এবং যখন আমাদের সমস্ত নেতৃবৃন্দ আমরা এটাতে নামি যে কেন তারা বিরোধিতা করছে, আসল কারণ যখন খোঁজার চেষ্টা করি তখন এমন কিছু তথ্য পেয়েছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। এবং সে তথ্যগুলো দেখে মনে হচ্ছে যে আরো আগে, অনেক আগে এই কাজ করা উচিত ছিল।
তৃণমূলের ব্লক সভাপতি কি বলছেন দেখুন।
65 নম্বর বুথে 190টা ভোটার খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি, আমার মনে হয় যে উনি হয়তো ওই কিছুদিন কম্বল দিচ্ছিলেন, এই তিরপল দিচ্ছিলেন বর্ষাকালে। তো তিরপল বাড়ি বাড়ি ঘুরে মানে ভোটার কার্ড, আধার কার্ড যে কালেক্টগুলো করছিলেন সেইগুলি মনে হয় দেখেছেন। উনি তো সব জায়গায় কভার করতে পারেন নাই, তাই উনি যতগুলো গেছেন ততগুলোর কথাই বলছেন, হয়তো সেটাও হতে পারে।